যারা আসার চক্রান্ত করতেছে চট করে ঢুকবে অথবা চট করে এসে দেশের মুসলমানদেরকে মারবে বর্ডারে যারা মুসলমানদেরকে সামনে নিয়ে বিভিন্ন বিশ্রি ভালায় বাসায় গালিগালাজ করছে মুসলমানদের রক্ত পিপাসুর মতো তারা হায়রার মতো আমাদের দিকে ধেয়ে আসার চক্রান্ত করতেছে আমরা বলবো তোমরা আসতে মন চাইলে আসো আমরাও রেডি কি বলেন ঠিক না মনে রাখবেন গুণা করছেন পরে কোটি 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 গুণা প্রত্যেকটা গুণা এই যে আমার আগে হজরত বলে গেছেন তবা করলে অনেক সময় বান্দাকে জাহান নামে যেতে হয় মনে রাখবেন এই যে বান্দা জাহান নামে ঢুকবে একটা ভয় থাকে একটা ভয় থাকবে না কেউ যদি শাহাদাতের মরণ অর্জন করে শহীদ মরতে দেরি জান্নাতে যেতে দেরি এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এরা যদি আমাদেরকে জানের ভয় দেখে আমরা বলবো ভাই তোরা আয় আমাদেরকে শাহাদাতের রাস্তা একটু দেখায় দে আমাদের ইমানের ধার কমে গেছে তোমরা আসলে ইমানের ধারটা অন্তত বাড়বে কি বলেন ঠিক না এই এখানে অনেক যুবকরা আছে তাদের চুল ঠিক নাই দাড়িও নাই নামাজও পড়ে না কিন্তু আপনি বলেন তো আমার তো দিল বলে তার সামনে কেউ যদি আমার আল্লাহ রসুল ইসলামের বিরুদ্ধে এক কথা বলে ও জিব্বার ভিতরে রাখতে দিবে না কি বলেন আমরা নামাজও দুর্বল হতে পারি আমলও দুর্বল হতে পারি এবাদতে দুর্বল হতে পারি কিন্তু ইসলাম নিয়ে কুটুক্তি করবো আমার সামনে দুর্বল মনে করো না কোনো জন্য জান দিল এক পরিবার ইসলাম নিয়ে কোনো করা হবে না আওয়াজগুলো কলম করে বলেন আমিন আমাদের কাছে এগুলাই আছে এটাই আমাদের পুঁজি কি বলেন অস্ত্র নাই ক্ষমতাও নাই তবে পুঁজি আছে সেটা ইমানের পুঁজি এই ইমানের পুঁজি যাদের থাকবে বিজয় তাদেরই হবে ঠিক কি না সুতরাং দুনিয়ার কোন মানুষের পিছনে আর দরের দরকার নাই অনেক দেখেছি 16 বছর দেখেছি হয়তো আবার সামনে কেউ আসে তাদেরকেও দেখবেন শান্তি কোনো জায়গায় পাবেন না কারণ যারা আসবে যারা যাবে সবাই একই আল্লাহর ইসলাম ছাড়া নবীর সুন্নাহ ছাড়া শরীয়ত ছাড়া কাফ ছাড়া শান্তি এসে আশা করা স্বভাব নয় সম্ভব নয় দেখতে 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 গোল্লায় গেলো একে একে শেষ করেছি সবার দেখা হইলো শেষ দেখতে দেখতে গোল্লায় গেলো আমার বললাই গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখার আর দরকার অনেক দেখছি স্বাধীনতার পর থেকে পঞ্চাশ বছরের উপরে আমরা দেখছি এবার একটা বার আপনারা একটু দেখেন কথা কয় না আমরা তো অনেক দেখলাম এবার আপনাদের দেখা উচিত কি বলেন ঠিক না ওলামা একরামদের কাছে দেশ দিয়ে একটু দেখেন যে পারে কিনা টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লাহওয়ালা ইমানদারদের কাছে দেশ দিয়ে দেখেন একটু পারে কিনা ইনশাআল্লাহ এই দেশে যদি ইসলামী আইন আসতো যারা ওপারে চলে গিয়েছে একজনও হাত পা নিয়ে যেতে পারতো না এবং যারা আসবে এরাও কখনো ভয় করত না যে সরকার পাঁচ কোটি দিলে তিন কোটি মারা লাগবে এই এই আশা করতে পারত না কেন ইসলামের আইন হলো কেউ যদি চুরি করে হাত জাহাদ সুতরাং শান্তি পেতে গেলে ইসলাম ছাড়া কোনো গতি আল্লাহ ইসলামের দেশ দান করুক ভাইরা আমার আমি যেটা বলছিলাম এই দুনিয়াতে মানুষ তার নেতাকে যতটুকু ফলো করে পীরকে যতটুকু ফলো করে মা বাবাকে যতটুকু মানে এতটুকুনের অর্ধেক যদি আমার আল্লাহকে মানতো মানুষ জান্নাতি হয়ে যেত মানে তো নাই বরং সে কথা বলে যে আমার গুনা নাই অধিকাংশ মানুষ গুনা করার পরে তার এসাস হয় না চিন্তাও করে নাকি মাফ চাইতে হবে যার চিন্তা নয় তার তাও নসিব হয় না আর যার চিন্তা আছে একদিন না একদিন তাও বা নসিব হয় অথচ হজরত অমর ফারুক নিজে পেরেশানিতে পড়ে গেছেন যে আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় অমর রাজি আল্লাহ ভাবতেন মাঝে মাঝে

ইসলামের দ্বিতীয় খলিফা যার ব্যাপারে রসুল সাহেব বলেছেন আমার পরে যদি কোন নবী আসতো সে হয়তো কে এই ওমর বলতেছেন দেখো আমার নামটা ওখানে আছে কিনা ওজাফা ফাডাক দিয়া বলেন আমিরুল মুমিন আল্লাহ রসুল সাল্লামের তরফ থেকে নিষেধ কার নাম কোন জায়গায় বলা যাবে না আমিরুল মুমিন কিচ্ছু বলেন না সোজা সদি বাসার মধ্যে চলে যায় একদিন দুই দিন তিন দিন হয়ে গেল চোখের মধ্যে ঘুম আসে না আমিরুল মুমিন টেনশন করে আর বারবার চিন্তা করে অমরের নামটা যদি মুনাফিকের খাতায় থাকে জাহান নাম ছাড়া কোনো উপায় নাই গভীর রাতের মধ্যে হাজার আমিরুল মুমিন হোজাফার বাসার দরজায় যা যা ডাক দেওয়া বলে আমি অমর তোমার কাছে একটা প্রশ্নের জবাব জানার জন্য আসলাম বলো দেখি প্রশ্নের জবাবটা আমার কাছে দিবা আমি দেখে অজায়ফা ডাক দেওয়া বলেন হ্যাঁ আপনার মতো একজন সাহাবি আমার দরজায় চলে আসলেন দরকারও ছিল না আপনি একবারের জন্য খবর যদি দিতেন আমি আপনার দরবারে চলে যেতাম কিন্তু গভীর রাতে আসলেন বলেন তো দেখি আপনার আমার কাছে কোন প্রশ্ন আছে আমি আপনাকে জবাব দিব আমি রুনমিনী ডাক দেওয়া বলো আমি অমূর যদি জমিন থেকে বিদায় হই তুমি আমার লাশের জানা জানে নামাজটা পড়বা কিনা আমি মতো একজন এত শানার সাহাবী বলতেছেন হোজায়ফা আমার এন্তেকালের পরে আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়ো কিনা কথা দাও হোজায় ফাড়াক দেয়া বলতেছেন কি বলতেছেন আপনি যার ব্যাপারে আমার এত ফজিলত বর্ণনা করলেন আপনার মতো একজন সাহাবাসেন জানা যা আমি হোজায়েফা পড়বো না এটা হতে পারে না হ্যাঁ আমি রুম আপনি মনে রাখবেন আপনার লাশের জানাজা আল্লাহ পাক যদি আমাকে হায়াতের মধ্যে বাঁচান আমি অবশ্যই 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 আল্লাহর কসম আপনার লাশের জানাজা পড়ে সৌভাগ্যবান হব আমি রুবুমিনিবা আল্লাহর কাছে ডাক দেওয়া হলো আল্লাহ الحمد আপনার জন্য শুকরিয়া কৃতজ্ঞতা আপনার প্রতি হোক আমার প্রশ্নের জবাব হয়ে গেছে হুজুর ফড়াক দেয়া হলো হুজুর বুঝলাম না প্রশ্ন করার আগে আপনার হাল হচ্ছিল না এক রকম এখন আরেক রকম কি কারণে আপনি গভীর রাতে আমার কাছে প্রশ্ন করার জন্য আসলেন অমর ডাক দিয়া বলে হে হুজায়ফা আমি জানি পয়গম্বরের তোমার কাছে লিস্টি দিয়েছেন কে কে মুনাফিক কে কে তুমি সেদিন আমার কাছে আমার নামটা মুনাফিকের খাতে আছে কিনা এটা বলো নাই আজকে আমি তোমার কাছে জিজ্ঞাসা করতে আসলাম আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় আমি জানি তুমি হুজায়ফা স্পষ্ট হয়ে গেল তার মানে আমি অমরের নামটা মুনাফিকের খাতায় নাই মুমিনের খাতায় আমি মুমিনের মতো প্রেশা করে আমি মুমিন নাকি মুনাফিক টেনশন

তারাও খুশি আমরাও খুশি তার মানে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টির কথা বলে দিয়েছে প্রত্যেকটা সাহাবীকে দুনিয়ার জমিনে থাকতেই জান্নাতের সনদ দিয়েছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তার মানে নবী কি বলেন বলেন সাহাবাকরাম কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যারা তাবেঈ আমার সাহাবীকে যারা দেখেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন এই তিন জামানার মানুষ গুলো আল্লাহ পাকবুল আলমিনের দয়া মাফ পেয়ে যাবেন কিন্তু ওখান থেকে নিয়ে এখন পর্যন্ত যত মানুষ জমিনে আসবে আর যাবে ওই মানুষগুলাই আল্লাহর তত নিকটে যারা অতীতে গত হয়ে গেছে এই কারণে আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওয়াসাবিকুন আসসাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সবগুলো মানুষ যদিও আমরা দু সালে এই বাংলাদেশের মধ্যে বসবাস করছি কিন্তু মনে রাখবেন আমাদের এই দেশের কিছু কিছু মানুষ আমাদের আকাবির বুজুর গালে দিনদেরকে গালি দিয়া বলে তারা নাকি ইসলাম বোঝে নাই মনে রাখবেন তার কথা অনুযায়ী আমাদের আকাবির বুজুর গালে দিন না যদি ইসলাম নাও বুঝে আপনার কথা মতো তারা আল্লাহর জান্নাত বুঝে জান্নাতে চলে গেছে আর আমরা বেশি বুঝার কারণে জাহান্নামি হয়ে তারপরে মারা যাই ঠিক না। এই জন্য আল্লাহ বলেন যা তা জামানা যত পিছনে মানুষটা তো আল্লাহর জান্নাতের নিকটে জামানা যত যত পিছনে আজকে থেকে একশো বছর আগে যে এই বান্নাটা জন্মগ্রহণ করলো ওই বান্নাটা আমার থেকে একশো বছর হলো রসুলের নিকটে তার মানে জান্নাতের নিকটে যে ব্যক্তিটা আজ থেকে পাঁচশো বছর আগে জমিনে আসছে ওই বান্দাটা আমার বয়গম্বরের পাঁচশো বছরের নিকটে আমার থেকে পাঁচশো বছর আগায়া অর্থাৎ আজকের সন্তানটাও আগামী কালের সন্তান থেকে একদিন হলো রসুলের নিকটে আবার দশ বছর পরের সন্তানটা আজকের সন্তান থেকে নবীর থেকে দশ বছর পিছা এই কারণে জামানা যত পিছনে মানুষ তত জান্নাতের নিকটে জামানা যত সামনে মানুষ তত জাহান নামের নিকটে চিন্তা করে দেখেন তো আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের পঞ্চাশ বছর আগের কথা যদি বলি আমাদের এলাকায় আমরা আমাদের মাদেরকে দেখতাম খালাদেরকে দেখতাম রাস্তাঘাটে গ্রামগঞ্জে দেখতাম যখন নাকি কোনো মুরব্বী মহিলা রাস্তা দিয়ে হাঁটতো পরপুরুষ দেখার সাথে সাথে ঘন্টাটা দিয়ে কোন বিল্ডিং এর আড়ালে যায় লুকায় দু একটা দেখা যায় যারা করে ওরাও দেখবেন বয়স তার আশি অথবা এক সময় দেখতাম যখন নাকি মানুষ আসতো সামনে আমাদের মা বোনা গাছের আলোরে লুকাইতো মসজিদে লুকাইতো পুকুর পাড়ে লুকাইতো কোনোভাবে যেন কোন পর পুরুষ না দেখে এমনকি নিজের জামা পর্যন্ত উঠানের মধ্যে না তে দিত না যাতে কোনো পর পুরুষ আমাদেরকে না দেখে এখানে যত মানুষ আছেন প্রত্যেকটা মানুষ একজন একটু হাতটা উঠাবেন যে আমি আমার এই জিন্দিগিতে এখনো পর্যন্ত বুঝ হওয়ার পর থেকে কোনো গুণা করি নাই আছেন কি কেউ সারা বাংলাদেশে আছে কেউ বিশ্বে কেউ আছে এই শত কোটি কোটি মুসলমান একটা মানুষ কথা বলতে পারবে না যে আমার কোন গুণা নাই কিন্তু এত কোটি কোটি মুসলমানের মাঝখানে আমাদের বাংলাদেশে একজন বুজুর্গ আছে যে কোনোদিন গুণা করে নাই বুঝছেন আপনারা চিনছেন আপনারা চিনেন নাই কি নাম তো মার্শাল্লাহ কি নাম আব্দুল নতিফ সিদ্দিক সে গত বেশ কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম সে কথা বলতেছে যে আমি আল্লাহ পাকের নিয়ামত পাই এই কারণে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি কিন্তু আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না কারণ আমি গুনাই করি নাই আচ্ছা বলেন কত বড় बुजुर्ग যে লোকটা বলে আমার কোনো গোলা নাই এরকম বড় बुजुर्ग না কিভাবে বললাম ভাই শয়তানও তাকে দেখে বলে আল্লাহ আমারে পাঠানোর দরকার ছিল না কথা ঠিক কিনা বলেন কত বড় নাফরমান হইয়ে কথা বলতে পারে যা আমার জিন্দগিতে কোনো গুনাহ নাই কত বড় নাফরমান হইয়ে কথা বলে অথচ আল্লাহ পাক বলেন তোমরা ইস্তেগফার করো তওবা করো কারণ এই দুনিয়াতে গুনাহগার না এমন কোন বান্দা নাই যত বড় বয়স আমলের ত্রिष्टি গুনাহের ত্রिष्टিও তত বেশি এই বান্দা এই জমিনে গুনাহ করে এমন কেউ নাই বাকি মাগার যদি দ্বীনের পথে থাকে তো থাকার কারণে কিছু না হইলো অনেক কাজ করা যায় আর দিনের বাইরে থাকলে তো কোনো কথাই নাই নিজের সরকারি টাকাকে নিজের পকেটের টাকার মনে করে তারপরে খরচ করে তোগুলো তো আরো বড় গুণাঘার যারা দিনের পথে আছে তারা আলহামদুলিল্লাহ ছোটা ভালো দিনের বাহিরে যারা এদের হালত তারও করুন এরপরে সে বলতেছে আমার কোন গুণা নাই শয়তান ওদেরকে দেখলে ডরায় লজ্জা পায় কারণ দু হাজার যে মানুষগুলা

টাকা যদি লাগে কাকে ভাই আমরা অনেক দেখেছি আমি কারো নাম বলবো না কাউকে আঘাত দিয়েও কথা বলছি না তবে আমাদের দেশে যারা রাজনীতি করে এই সমস্ত মানুষগুলো দু চার টাকার কারণে চায়ের বিনিময়ের কারণে রাজনৈতিক নেতাদের পিছনে সারা জিন্দিগি খরচ করে লাস্টে না আছে দুনিয়ার কোন সুফল না আছে আখাতের কোন সুফল টাকা যদি দুনিয়ার কোন মানুষের পিছনে না দিয়ে আল্লাহর পিছনে দিত তাহলে জান্নাতি হয় নিশ্চিত কবর ওই জন্য ঠিক কিনা জানে কর সুতরাং অনেক দেখেছি আমরা আমরা দুনিয়াতে বাংলাদেশে শান্তি খুঁজি এই জায়গায় খুঁজি ও জায়গায় খুঁজি কোন জায়গায় শান্তি পাই না পাবো না কারণ যারা যাবে যারা আসবে এদেরকে আমি দুই পাখির একই পাখির দুই ডানাই মনে করি কি বলেন আপনারা ইসলাম ছাড়া দেশে শান্তি আসবে কি মনে হয় শান্তি আসবে সময় বড় কঠিন সময় সময়টা বড় কঠিন সময় যেই সময়ে আমাদের চতুর্দিকের দাদা বাবুরা আমাদেরকে কিভাবে কোন ভাষা করা যায় এই চক্রান্তে মেতে উঠেছে বাংলাদেশের মুসলমানদেরকে আর হিন্দুদের ভিতরে এরা মারামারি দ্বন্দ্ব লাগানোর জন্য পায়তারা করতেছে ইনশাআল্লাহ এরা এদের কাজে সফল হবে না আমরা আমাদের হিন্দু ভাইদের মন্দির পাহারা দিতে শিখেছি আমরা যদি আমাদের হিন্দুদের মন্দির পাহরাই তাদেরকে আমাদের রাষ্ট্রের তা সব দেশে সাম্প্রদায়িক সাম্প্রদায়িকার কথা শুনি দেখি আমরা অনেক সময় কোথাও বলতে শুনি ধর্ম জারজার উৎসব শুনলেন আপনারা ধর্ম জারজার উৎস ধর্ম জারজার উৎস যদি সবাই হয় তাহলে আমাদের মাহফিল আপনারা আসেন না কেন কি বলেন আমাদের মসজিদে আপনারা আসেন না কেন মওলানা আকবরের এই দেশের হিন্দু মুসলমান এক সঙ্গে থাকে এক সঙ্গে বসবাস করে কেন কাটা এক সঙ্গে হয় ভালো সদাই একে অপরের থেকে কিনে কেউ যদি এই ভক্তিত্ব এই এক সঙ্গে মিলে মিশেকে বন্ধ করতে চায় ওই স্কন্দবের কোলাঙ্গাদের ইনশাআল্লাহ বাংলা জনontan বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় রক্ত জীবনের বিজয় রক্ত আর জীবনের বিরিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় ঠিক কিনা শাসনের নামে কেউ বিশ্বে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে কর যদি ভয় ঠিক কিলা কয় করব কাকে যারা গোমূত্র খায়রা আমাদের উপরে অত্যাচার চালানোর সাহস দেখায় আমরা আলহামদুলিল্লাহ গোশত খায় কি খায় কি খায় শক্তি আমাদের বেশি হওয়ার কথা এ হিন্দু মুসলমান আগেও এক ছিল এখনো এখনো দেশ রক্ষার জন্য হিন্দু মুসলমান সবার যদি এক সঙ্গে এক হাতে হাত মিলাতে হয় সেটা করতে আমরা রাজি আছি কিন্তু কেউ যদি ইমানের উপর আঘাত দেয় চার মাস আগে দেশের জন্য লড়াই হয়েছিল আমার প্রয়োজনে লড়াই হবে কবে সেটা হবে ইমান বাঁচানোর লড়াই ঠিক কিনা ইমান বাঁচানোর লড়াই আপনারা থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের ইমানকে কবল করে বলে আমি চতুর্দিকে চক্রান্ত চলছে সুতরাং আমি তো গত এক সপ্তাহ দশ দিন ধরে মনে মনে মন করা খাচ্ছি যে আলহামদুলিল্লাহ